পাকিস্তানের সাথে বাংলাদেশ হেরে যাওয়ার পরেও সমীকরণ বলছে বাংলাদেশ এখনও এশিয়া কাপের ফাইনাল ম্যাচ খেলতে পারবে। এক্স্যাক্টলি আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশ এখনও হচ্ছে এশিয়া কাপের ফাইনাল ম্যাচটি খেলতে পারবে। তো চলুন দেখে নিই কি সেই সমীকরণ, যে সমীকরণটা আমার কাছে মাত্র এসেছে, যেই সমীকরণ অনুযায়ী হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সাথে হেরে যাওয়ার পরেও এখনও হচ্ছে ফাইনাল ম্যাচটি খেলতে পারবে। তো চলুন আমরা দেখে নিই এক নজরে। বাংলাদেশ প্লাস আম্পায়ার সমান সমান থার্ড আম্পায়ার আউট, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত ইন্টু 3 সমান সমান বাংলাদেশের পয়েন্ট প্লাস 5555। আর যদি তাসকিন ব্যাটিং না করে সেঞ্চুরি করে তাহলে বাংলাদেশ সরাসরি ফাইনালে। প্রমাণ বাংলাদেশের ভক্তদের চিৎকার স্কোয়ার প্লাস ফেসবুকের পোস্ট হোল কিউব, ভাগ পাকিস্তানের ভাগ্য। তাহলে আমরা কি বুঝলাম এখানে? আমরা যদি আরেকটু সহজ করে বলি তাহলে হচ্ছে বাংলাদেশ সমান সমান আশা ইন্টু আশা ইন্টু আশা মাইনাস বাস্তবতা। অর্থাৎ ম্যাচ হেরে গেলেও এখানে কাগজে কলমের সমীকরণে বলছে হচ্ছে বাংলাদেশ এখনও ফাইনাল ম্যাচটি খেলতে পারবে। আমাদের তো এবার প্ল্যানই ছিল না যে আমরা এশিয়া কাপে খেলবো, কারণ আমাদের প্ল্যান হচ্ছে next Asia Cup, not this Asia Cup. কারণ আমরা সবসময় প্ল্যান করি যে পরবর্তী এশিয়া কাপে আমরা কিভাবে ফাইনালে গিয়ে ট্রফি বাসায় নিয়ে আসবো, সেই জিনিসটা আমরা সবসময় চেষ্টা করে থাকি। জাস্ট হচ্ছে বাংলাদেশ ভালো একটা টিম, আইসিসি অনুরোধ করেছে যে আপনারা সেখানে উপস্থিত হন, মানে দর্শক চায় যে বাংলাদেশ একটু খেলুক, কারণ বাংলাদেশের মানুষ চায়, মানে আশেপাশের দেশের মানুষও চায় যে একটু বাংলাদেশ মাঠে নামলেই হচ্ছে এন্টারটেনমেন্ট, সেই জন্য বাংলাদেশ গেছে আর কি। তো যাই হোক, এটা তো কোনো প্রস্তুতি ছিল না, তাও কত দূর গেছে দেখতে, প্রায় সেমিফাইনালে চলে গেছে। তো আমাদের তো কোনো প্ল্যানই ছিল না যে বাংলাদেশ গিয়ে সেখানে আপনার সেমিফাইনাল পর্যন্ত যাবে। তো যাই হোক, গেছে ভালো জিনিসটা, কিন্তু এখনও তো সমীকরণ অনুযায়ী তো বাংলাদেশ খেলতে পারবে। তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে সামনের মানে নেক্সট ম্যাচ, মানে বাংলাদেশ কিন্তু খেলছে আপনার ইয়াতে ফাইনাল ম্যাচ, সমীকরণ তাই বলছে। তো সবাই একটু আমার হাতে হাত তুলে দোয়া করেন, আল্লাহ বাংলাদেশ যেন সমীকরণ অনুযায়ী আল্লাহ ফাইনাল ম্যাচটি খেলতে পারে, আমিন।